আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। কাছের এবং দূরের যে ও যারা আমাদেরকে যেখান থেকেই দেখছেন, আমাদের কথা শুনছেন, আমরা ইহইয়াউস সুন্নাহ টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে স্বাগত জানাই এবং আজকে আমরা দারসুল হাদিস আপনাদের সামনে পেশ করছি। আজকে আমাদের হাদিস নাম্বার হলো 25, পর্ব নাম্বার 26। আমরা নিয়মিত আপনাদের জন্য দারসুল হাদিস পেশ করে আসছি ইহইয়াউস সুন্নাহ অনলাইন টেলিভিশনের মাধ্যমে। আমাদের ইহইয়াউস সুন্নাহ অনলাইন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের হাদিসের বিষয়টি গরিবদের সাথে সম্পৃক্ত। গরিবরা অধিকাংশ ক্ষেত্রে তেমন টাকা পয়সা দান করতে পারে না, এই অভিযোগ করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই দান সদকা করার মতো আমলের কথা বলে দিয়েছিলেন। এই মর্মে আমরা এই 25 নম্বর হাদিসটি আপনাদের সামনে পেশ করব ইনশা আল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের হাদিসটি আবু যার জুনদুব বিন জুনাদ আল গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, আন্না উনাসাম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাথী সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাহাবা আহলুদ দুসুরি বিল উজুর, যাহাবা আহলুদ দুসুরি বিল উজুর, যারা সম্পদশালী তারা সকল নেকি নিয়ে গেল। এই সাহাবা ইকরাম যারা গরিব প্রকৃতির ছিলেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে অভিযোগের স্বরে বললেন যে যাহাবা আহলুদ দুসুরি বিল উজুর, যারা সম্পদশালী, যারা টাকা পয়সাওয়ালা, ধনাঢ্যশীল, তারা সকল নেকি নিয়ে চলে গেল, আমরা সেখানে তেমন কিছুই করতে পারলাম না। ইউসাল্লুনা কামা নুসাল্লি, কিভাবে তারা সকল নেকি নিয়ে গেল? ইউসাল্লুনা কামা নুসাল্লি, আমরা যেমন সলাত আদায় করি তারাও তেমনই সলাত আদায় করেন। ওয়ায়াসুমুনা কামা নাসুম, এবং তারাও রোজা রাখেন যেমনটি আমরা রোজা রাখি, অর্থাৎ সলাত এবং সিয়ামের ক্ষেত্রে উভয়ে সমান। ওয়ায়াতাসাদ্দাকুনা বিফুদুলি আমওয়ালিহিম, কিন্তু তারা তাদের সম্পদ যা আছে তা নিজেদের খরচ এর পরে যেটা থেকে যায় সেটা দ্বারা তারা আল্লাহর রাস্তায় দান সদকা করে। কিন্তু যেহেতু আমাদের দান সদকা, আমাদের টাকা পয়সা নেই, সম্পদ নেই, তাই আমরা দান সদকা করতে পারি না। সঙ্গত কারণেই যারা টাকা পয়সাওয়ালা তারা আমাদের থেকে নেকির দিক দিয়ে অগ্রে চলে গেল, আমরা এখানে পিছিয়ে গেলাম। এই অভিযোগ করলেন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, উল্লেখ্য যে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা পরকালমুখী ছিলেন, দুনিয়া বিমুখ ছিলেন, তারা পরকালকে প্রাধান্য দিতেন, আর এজন্য তাদের অতিরিক্ত সম্পদটা আল্লাহর রাস্তায় দান করে দিতেন। এখনও আমাদের দেশে অসংখ্য মানুষেরা আছেন, পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা সামনে মানুষ মরে যেতে দেখবে কিন্তু তারপরও তারা কিছু দান করবে না। মানুষ আজকে মনে করে যে তার টাকা পয়সা তাকে শক্তি যোগাবে, টাকা পয়সা তাকে দীর্ঘস্থায়ী করবে এই দুনিয়াতে। আসলে বাস্তবে এটা ঠিক নয়, বরং অনেক সময় এমন পরিস্থিতিতে গিয়ে মানুষ পড়ে যখন তার টাকা পয়সা কোনোই তার উপকারে আসে না। টাকা পয়সার প্রতি মহব্বত, ধন দৌলতের প্রতি মহব্বত, টান, ভালোবাসা, এটা মহান রব্বুল আলামিন বলছেন মানুষের নেচার ও স্বভাব। আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, খুব দৃঢ়ভাবে তোমরা সম্পদকে ভালোবেসে থাকো। অন্য আয়াতে মহান রব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, হ্যাঁ, যারা সামনে পিছনে মানুষের গীবত করে বেড়ায়, পরনিন্দা করে বেড়ায়, পরচর্চা করে বেড়ায়, ওদের জন্য ওয়াইল নামক দোজখের শাস্তি রয়েছে বা দুর্ভোগ রয়েছে তাদের জন্য। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, এর একটা চরিত্র হলো যে সম্পদ সে গণনা করে, সম্পদ সে জমা করে, তারপর খালি গণে কোন ব্যাংকে কত টাকা আছে, এসব হিসাব সে করে, আল্লাহর রাস্তায় সে ব্যয় করে না। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, আর সে মনে করে যে তার মালই, তার সম্পদই তাকে দুনিয়াতে স্থায়ী রাখবে। আসলে দুনিয়াতে কেউ আমরা স্থায়ী নই। মহান রব্বুল আলামিন বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক আত্মা মরণশীল, মরতেই হবে। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মাতের একটা নির্ধারিত সময় আছে। ফাইদা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যখন ওই মৃত্যুর সময় চলে আসবে আমাদের, তখন এক মিনিট আগে বা পরে করা হবে না। তাহলে কেন এই সম্পদ অর্জনের পথে, বিশেষ করে আমাদের দেশে দিনহীনতা, বেদিনী এত বেড়ে গেছে, হ্যাঁ, এবং পুঁজিবাদী অর্থনীতি এতভাবে মানুষের অন্তরে গ্রাস করে ফেলেছে এবং প্রবেশ করেছে যে টাকা পয়সা কোন পথে আসে সেগুলো তারা তোয়াক্কা করে না। হ্যাঁ, তার ব্যাংকে টাকা থাকতে হবে, তার বাড়ি থাকতে হবে, গাড়ি থাকতে হবে, আরও কত কি সম্পদ থাকতে হবে।
অথচ আদৌ সে কল্পনা করে না যে এই সম্পদগুলো ভোগ করার আগে সে মরে যাবে। অসংখ্য ব্যক্তিরা এমনটি হয়েছে যে অবৈধভাবে সম্পদ অর্জন করার কারণে তাকে কবরে শাস্তি পেতে হচ্ছে, আর তার ছেলেরা এই টাকা পয়সা দিয়ে আমোদ ফুর্তি করছে। নাউজুবিল্লাহ মিন জালিক। দয়া করে এই বোকামি করবেন না। যারা অন্যায়, ঘুষের, সুদের ইত্যাদির সাথে জড়িত হয়ে আছেন, এক টাকা যদি মানুষের অন্যায়ভাবে আপনি ভক্ষণ করে থাকেন তাহলে কিয়ামতের দিন শাস্তির জন্য আপনি প্রস্তুত থাকুন। মহান রব্বুল আলামিনের সামনে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া মানুষকে সামনে যেতে দেওয়া হবে না। যদিও চারটার হাদিসটাই সহি, তবে চারটার একটাতে ডবল আছে। আর যার অন্যতম হলো দুইটি প্রশ্ন যে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহ, তার সম্পদ সম্পর্কে মহান রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন কোন পথে সে আয় করেছে আর কোন পথে সে এটা ব্যয় করেছে, এটা অবশ্যই আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। আজকে বর্তমান সময়ে যখন আমরা আপনাদের সাথে কথা বলছি তখন বাংলাদেশে কোটা আন্দোলনের পক্ষে ছাত্ররা লড়ে যাচ্ছে। ভাবতেও অবাক লাগে যে নিজ দেশের পুলিশ, বিজিবি অথবা আপনার আর্মিরা পর্যন্ত এই ছাত্রগুলো, নিরাপরাধ নিরস্ত্র ছাত্রগুলো নিজ দেশের ভবিষ্যৎ সন্তানগুলোর বুকে গুলি চালাতে তারা দ্বিধা করেনি। এরা কোনো পাক হানাদার বাহিনী নয়, এরা কোনো দেশের শত্রু না, বরং প্রকৃত যদি দেশপ্রেমিক হয় তাহলে ছাত্ররাই এদেশের সূর্য সেনা। অথচ তাদেরকে গুলি মারা হচ্ছে, তাদেরকে পাখির মতো মেরে ফেলা হচ্ছে। যারা তাদেরকে হত্যা করেছে এইভাবে, তারা যেন মনে রাখে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না, একদিন আল্লাহ তাআলা পাকড়াও করবেনই করবেন। মহান রব্বুল আলামিন সূরাতুন নিসার 93 নম্বর আয়াতে বলেছেন যে ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করে, অসংখ্য ছাত্রদেরকে এভাবেই হত্যা করা হয়েছে এবং যখন তারা মারা গেছে তখন তারা কালিমায়ে শাহাদাত উচ্চারণ করেছে, অনেকের অনলাইনের মাধ্যমে আমরা এটা শুনেছি। ফলে এই মুমিনগুলোকে যখন হত্যা করেছে, সে কাফের হোক আর সে মুসলিম নামধারী, ইসলামের কলঙ্ক হোক না কেন, তারা যেন প্রস্তুত থাকে এই দুনিয়ার কিছু টাকা পয়সা, একটা চাকরি বাকরির জন্য তুমি একজন মমিন ছাত্রের বুকে গুলি চালাতে দ্বিধা করনি, তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। এর জন্য মাপ পাওয়ার কোনো উপায় নেই, কারণ ওই ছাত্র চলে গেছে এই পৃথিবী থেকে। এবং আমাদের দেশেও এমন কোনো আইন নেই যে ইসলামী আইনে তার অভিভাবকদের কাছ থেকে মাপ চেয়ে নেওয়ার ব্যবস্থা আছে, সেটাও নেই। ফলে এদের জন্য এক কালো দিন অপেক্ষা করছে পরকালে জাহান্নামের লেলিহান শিখা অপেক্ষা করছে, এটা বলতে কোনো দ্বিধা নেই। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, ইচ্ছাকৃত কোনো মুমিনকে কেউ যদি হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার পরিণাম হবে জাহান্নাম, খালিদান ফিহা। আল্লাহ এতটুক বলে যথেষ্ট করেননি, ক্ষান্ত হননি। যেহেতু এই রক্ত হলো একজন মমিনের রক্ত, যেই মমিন আল্লাহতে বিশ্বাসী, সে পরকালে বিশ্বাসী, যে ব্যক্তি আল্লাহ ও রসুলকে বিশ্বাস করে, আল্লাহ ও রসুলের কথা মেনে চলার চেষ্টা করে, সেই সমস্ত ব্যক্তিকে যারা হত্যা করে আল্লাহ তাদের উপর চরম রাগান্বিত হন এবং আল্লাহ বলছেন খালিদান ফিহা, ওকে আমি চিরস্থায়ী জাহান্নামে পোড়াবো। 2 নম্বর শাস্তি, এক নম্বরে সে জাহান্নামে যাবে, 2 নম্বরে সেখানে চিরস্থায়ী আল্লাহ রাখবেন। ওয়া গাদিব আল্লাহ আলাই, আল্লাহ তার উপরে রাগান্বিত হবেন। ওয়া লাআনাহু, আল্লাহ তাকে লানত করবেন 4 নম্বরে। ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, এবং মহান রব্বুল আলামিন তার জন্য কঠিন মহা শাস্তি প্রস্তুত করে রেখেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। তো যারা এরকম হত্যাযজ্ঞের সাথে, সে যেই বাহিনীরই হোক আর যারা পিকেটার হোক, যারা মেরেছে, উভয় পক্ষ যে কোনো ব্যক্তি হোক না কেন, যারা মজলুম হয়ে মারা গেছে, যারা জালেম হয়েছে, তাদের জন্য এই শাস্তিগুলো অপেক্ষা করছে। তাই এই কঠিন সময়গুলোতে আমাদের সাবধানী হওয়া উচিত। যারা দায়িত্বশীল আছে তাদেরও দায়িত্বশীল বক্তব্য দেওয়া উচিত। প্রধানমন্ত্রীর একটি বক্তব্যে এই ছাত্রদের এই মুভমেন্ট চেঞ্জ হয়ে গেছে, অথচ এখানে দায়িত্বশীলের মতো একটা কথা বললে এবং তাদের দাবি প্রথম থেকে মেনে নিলে দেশের এই ক্ষতি এবং এতগুলো জান, এতগুলো নফসের ক্ষয়ক্ষতি হতো না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে আল্লাহ তাআলা 7 প্রকার ব্যক্তিকে স্থান দেবেন। তার মধ্যে প্রথম জন্য হচ্ছেন ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বিচারক। আপনি যদি ভালো বিচারক হতে চান, আমরা অনেক সময় অনেক বিচারক, অনেক প্রধানমন্ত্রী, অনেক প্রেসিডেন্টের ব্যাপারে শুনি খুব ক্ষমতাধর, এই ক্ষমতা কিছুই নয়। নমরুদ, ফেরাউনদের, কারুনদের অনেক ক্ষমতা ছিল, সেগুলো আজকে বিলীন হয়ে গেছে। এ সকল ক্ষমতাও একদিন চলে যাবে। হয় মানুষ আপনাকে ভালোর জন্য স্মরণ করবে, নতুবা খারাপের জন্য আপনাকে ধিক্কার জানাবে, আপনার জন্য বদদোয়া করবে। তাই এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই জন্য আমাদের সকলের উচিত যারা দায়িত্বশীল আছেন তাদের দায়িত্ববোধ থেকে যাতে জাতি হেফাজতে থাকে সে দায়িত্ব গ্রহণ করা। কিন্তু আমরা দেখছি যে দায়িত্বশীলদের দায়িত্বহীন বক্তব্যের কারণে আজকে আমাদের দেশে অরাজকতা এবং বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ যেন সদা সর্বদা মজলুমকে সাহায্য করেন, জালেমকে হয় হেদায়েত নয় আল্লাহ ধ্বংস করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, বলছিলেন সাহাবা একরাম যারা গরিব মিসকিন, যে ওনারা ইয়াতাসাদ্দাকুনা বিফুদুলি আমওয়ালিহিম, আমরা যেরকম নামাজ রোজা করি ওইরকম আমাদের সাথী বন্ধুরাও করে, কিন্তু ওনাদের টাকা পয়সা আছে, ওনারা টাকা পয়সা দিয়ে সাদকা করেন, আমরা এটা করতে পারি না। আমি এই পয়েন্টটি যেখান থেকে গিয়েছিলাম ওদিকে, সেটা হলো যে আমাদের দেশেও অনেক অনেক ধনাঢ্যশীল ব্যক্তি আছেন, তারা <clears throat> ওই টাকা পয়সাগুলো অর্জন করতে গিয়ে মানুষের জীবনের কোনো তোয়াক্কা করছেন না। হ্যাঁ, এই টাকা আপনার কবরে যাবে না, এই টাকা আপনার কবরে যাবে না। আপনার সাথে তিনটা জিনিস যায়, আর দুটো জিনিস ফিরে আসে, একটা জিনিসই আপনার সাথে থাকবে। আপনার আত্মীয় স্বজন আপনার সাথে যাবে না, আপনার ধনসম্পদ আপনার সাথে যাবে না, এগুলো কবর থেকে ব্যাক করবে। আর আপনার সাথে কবরে যেটা চলে যাবে সেটা হলো আপনার আমল। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত দিনী ভাই ও বোন, সম্মানিত দায়িত্বশীল ও দায়িত্বশীলারা, আপনারা নিজের বিবেককে কাজে লাগান এবং বুদ্ধিহীন কাজ করবেন না, নিজের ইহলৌকিক পারলৌকিক জীবন অকল্যাণকর করবেন না। আরবিতে একটা কথা বলে, আল জাযাউ মিন জিনসিল আমাল কামা তাদিনু তুদান, দুটি প্রবাদ বাক্য বলা হয়, যার অর্থ হচ্ছে যে যেমন কর্ম তেমন ফল, আপনি যেমন করবেন আপনিও তেমন পাবেন। আজকে আপনি কারো বুক যদি খালি করেন, আরেকদিন আপনার সন্তানের বুক খালি হবে, আপনার বুক খালি হবে। এটা মনে রাখেন, দিন একদিনে চলে যায় না, একদিনের এর বিচার আল্লাহ হয় দুনিয়াতে করবেন, নতুবা আখিরাতে হবেই হবে। এবং এই সম্পদ আপনি, সম্পদের জন্য আপনি আজকে ছেলেগুলোকে, পদের জন্য আপনি এই ছেলেগুলোকে হত্যা করছেন, এর জবাবও মহান রাব্বুল আলামিনের কাছে দেওয়ার জন্য রেডি থাকুন এবং প্রস্তুত থাকুন। ক্বালা আওয়ালাইসা কাদ জাআলাল্লাহু লাকুম মা তাসাদ্দাকুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মহান রব্বুল আলামিন কি তোমাদেরকে এমন কিছু দেননি যা দিয়ে তোমরা সাদকা করতে পারো? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানেন যে তাদের এই সামর্থ্য নেই, টাকা পয়সা নেই, ফলে তারা সাদকা করতে পারেন না, দান করার ইচ্ছা থাকলেও গরিবকে দেখে তারা দিতে পারেন না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যতিক্রমী কিছু আমল তাদেরকে শিখিয়ে দিলেন, যার দ্বারা তারা দান সাদকার সোয়াব পেয়ে যেতে পারেন বা ওই অগ্রগামী সাহাবাদের সাথে সাথী হতে পারেন, সোয়াবের দিক দিয়ে একটা প্রতিযোগিতায় তারা সমান্তরাল পথে চলতে পারেন। তাই তিনি বললেন, ইন্না বেকুল্লে তাসবিহাতিন সাদাকাহ, সাদাকার অর্থ হলো এখানে নেকি, সওয়াব। তো যদি কেউ সুবহানাল্লাহ বলে, তাসবিহ মানে সুবহানাল্লাহ বলে, তাহলে এটা একটা নেকির কাজ। ওয়াকুল্লু তাকবীরাতিন সাদাকাহ, আর যদি কেউ আল্লাহু আকবার বলে তাহলে সেটাও একটা নেকির কাজ। ওয়াকুল্লু তাহমিদাতিন সাদাকাহ, এবং যদি কেউ আলহামদুলিল্লাহ বলে সেটাও একটা নেকির কাজ। ওয়াকুল্লু তাহলিলাতিন সাদাকা, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সেটাও নেকির কাজ। সাদাকা অর্থ এখানে নেকির কাজ, ফলে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো নেকির কাজ, এগুলো বেশি বেশি পাঠ করবেন। যেমনটি অপর হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন, আর আর আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটি কালিমা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এই চারটি কালিমা মহান রব্বুল আলামিন এর কাছে অতি প্রিয়। অতএব এই চারটি কালিমা যেন আমরা মুখস্থ রাখি এবং নিয়মিত আমরা পাঠ করি। যারা ধনাঢ্যশীল আছেন তারা যদি এগুলো পাঠ না করে তাহলে তাদের যে দান সাদকা তার বরাবরে আমরা যেতে পারবো ইনশাআল্লাহ। আর এক হাদিসে বলা হয়েছে যে সুবহান আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ বললে মিজান কিয়ামতের দিন যে দাঁড়িপাল্লায় ওজন করা হবে সেটা পরিপূর্ণ সওয়াবে ভরে যাবে ইনশাআল্লাহ। আর ওয়া সুবহান আল্লাহি আও আলহামদুলিল্লাহ, দুটাই হয়তো বলেছেন বা একটা বলেছেন, তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যবর্তী জায়গাকে পরিপূর্ণ করে দেয় নেকিতে। তো এই কালিমাগুলো আমরা পড়ব। বিশেষ করে আমরা যারা হয়তো আর্থিক দিক থেকে অত সচ্ছল নয় তাদের জন্য এই সুযোগটি রয়েছে এই হাদিসের মাধ্যমে। ওয়া আমরুম বিল মারুফি সাদাকা, কাউকে ভালো কাজের আদেশ করা সেটাও একটা নেকির কাজ। আমি দেখছি আমার কোনো দিনই ভাই বা বোন তিনি অযথা হয়তো বসে থাকেন। অনেক ভাইয়েরা বোনেরা আছেন যারা জুমার দিন মসজিদে যান, যাওয়ার পরে বসে থাকেন, কারণ কোরআন তেলাওয়াত করতে জানেন না। তখন আমার করণীয় হলো এ সকল ভাইদেরকে কোরআন শেখার জন্য উৎসাহিত করা, প্রয়োজনে নিজে পরিশ্রম দেওয়া, যাতে করে তারা কোরআন শিখে এই তেলাওয়াত করতে পারে। তো যদি কাউকে আপনি ভালো পথের দিক নির্দেশনা দেন সেটাও আপনার জন্য নেকির কাজ। ওয়ানাহিউন আন মুনকারিন সাদাকা, কাউকে আপনি অন্যায় কাজ করতে দেখছেন সেই অন্যায় কাজে বাধা দেওয়া, এটাও নেকির কাজ। আল আমরু বিল মারুফি ওয়ান নাহিয়ু আনিল মুনকার, ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধকে অনেকে ইসলামের ষষ্ঠ রোকন বলে উল্লেখ করেছেন। ইসলামের পাঁচটা রোকন, কিন্তু ওলামা ইকরাম বলছেন যদি ষষ্ঠ রোকন হতো তাহলে সেই ষষ্ঠ রোকনটা হতো আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম উম্মাদ বলে উল্লেখ করেছেন এবং তার কারণ যেটা দর্শিয়েছেন মহান রব্বুল আলামিন সেটা বলছেন কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই হলে উত্তম জাতি, আল্লাহ তোমাদেরকে মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন। তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, তোমরা মানুষকে ভালো কাজে আদেশ করবে, মন্দ কাজে নিষেধ করবে, আর তোমরাও আল্লাহর প্রতি বিশ্বাস ও ঈমান রাখবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা ভালো কাজের আদেশ করব, মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করব, আর মন্দ কাজে নিজে কখনোই যাব না। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াফি বুদ'i আহাদিকুম সাদাকাতুন, তোমাদের কেউ যখন তার স্ত্রীর সাথে সহবাস করে তখন তাতে তার নেকি লেখা হয়। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতি আহাদুনা শাহওয়াতাহু ওয়া ইয়াকুনু লাহু ফিহা আজরুন, আমাদের কেউ তার স্ত্রীর সাথে মনের চাহিদা, তার জৈবিক চাহিদা, যৌন চাহিদা মেটাবে আর এতে করে তাকে নেকি দেওয়া হবে। হ্যাঁ, এটা তো একটা কঠিন আমাদের জন্য হাদিয়া ও পুরস্কার, এটা তো স্বাভাবিক একটা ন্যাচারাল জিনিস সে করে, তাতেও কি নেকি দেওয়া হবে? এটা একটা প্রশ্ন তুললেন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ক্বালা আরাআইতুম লাউ ওয়াদাআহা ফি হারামিন আকানা আলাইহি বিজরুন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কি ভেবে দেখেছো যদি সে এই কাজটা, তার যে চাহিদা, জৈবিক চাহিদা, যৌন চাহিদা, এটা যদি সে পূরণ করত হারাম পন্থায়, তাহলে কি তার গুনাহ হতো না? তখন সাহাবা ইকরাম বললেন যে অবশ্যই হ্যাঁ, তার গুনাহ হতো। তখন তিনি বললেন ফাকাযালিকা ইযা ওয়াদাআহা ফিল হালালি কানা লাহু আজরুন, তাই যেহেতু সে হালাল পন্থায়, বৈধ পন্থায় বিবাহ করে স্ত্রীর সাথে এই কাজটা করেছে হারাম থেকে বাঁচার জন্য, তার সতীত্ব রক্ষার জন্য, তাই যখন সে হালাল পথে এই কাজ করবে তখন আল্লাহ তাকে নেকি দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব হে মুসলিম, আপনি মনে করিয়েন না যে মসজিদ, মাদ্রাসা, দাড়ি, টুপি, পায়জামা, পাঞ্জাবি এগুলোর মধ্যে ইসলাম সীমাবদ্ধ না। ইসলাম আপনার A to Z, অর্থাৎ আপনার জীবনের সব কাজই ইবাদত হতে পারে যদি আপনি তার পিছনে নেকির নিয়ত রাখেন। যেমনটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি যদি দ্রুত ঘুমিয়ে যান, ফজরের সময় আপনি তাড়াতাড়ি উঠবেন, তাহাজ্জুদ পড়বেন, আর আপনি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবেন এজন্য, তবে সেটাও আপনার নেকি হবে, কারণ আপনি শক্তিশালী হতে চান ইবাদতের জন্য। তো এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের হাদিস বর্ণনা করেছেন বর্ণনা রাবি হলেন আবু দার গিফারি রাদিয়াল্লাহু আনহু। আর এই হাদিসটি এসেছে সহিহ মুসলিমে, যে হাদিসটি বিশুদ্ধতার ব্যাপারে কোনো আর সন্দেহ নেই। আর এই হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু বিষয় যেগুলো আমরা জানতে পারি, যে ধনীদের উচিত সাহাবা ইকরামের মতো বেশি বেশি দান সাদকা করা, যেমনটি উসমান রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, তারা অনেক সম্পদ দিয়ে বারবার তারা জান্নাতের সুসংবাদ নিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ। আর যারা টাকা পয়সা আঁকড়ে ধরে থাকবেন, হ্যাঁ, এবং আল্লাহ রাস্তায় ব্যয় করবেন না, আবু লাহাবের মতো অবস্থা হবে। আল্লাহ তাআলা বলছেন, মা আগনা তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার সম্পদ, তার সন্তান সন্ততি কোনো উপকারে আসেনি, তারা তার কোনো ফায়দাই আসেনি। অতএব যাদের টাকা পয়সা আছে বুকে ধারণ না করে বিভিন্ন গরিব আছে, এতিম আছে, মাদ্রাসা আছে এবং সাধারণ দানের জন্য মসজিদ আছে, সে সকল মসজিদে, এবং বিশেষ করে আমরা বলবো আমাদের ইহ্যাউস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে একাধিক প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান পরিচালিত হয়, স্বয়ং ইহ্যাউস সুন্নাহ ফাউন্ডেশনেও দাওয়াতি কাজ করা হয়। তো এই ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা দান করতে পারেন এবং এর মাধ্যমে জান্নাতের ওসিলাও আপনারা তৈরি করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব সাহাবীরা এই অভিযোগটি করেছিলেন যে ওনারা আমাদের মতো নামাজ রোজা করে, কিন্তু আমরা তো অতিরিক্ত সাদকা করতে পারি না তারা যেমনটি করে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বেশ কিছু ভালো কাজের কথা বলে দিয়েছিলেন, যার দ্বারা নেকির ব্যালেন্স বাড়াতে পারেন তারা। আর সেগুলোর মধ্যে আমরা চারটা কালিমা বলেছি, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আর এর সাথে ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি তার বৈধ স্ত্রীর সাথে সহবাস করে তাতেও তার নেকি লেখা হয়, আর কারণ সে তার সতীত্ব ও ইজ্জতকে হেফাজত করতে চায়, হালাল পথে থাকতে চায়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আজকের এই হাদিসটির উপরে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ যেন আমাদেরকে যাবতীয় খারাপি থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বে ফিতনা ও ফাসাদের সয়লাব ঘটে গেছে। মূলত এটা মানুষের কৃতকর্মেরই ফল। যাদের এটা ফল আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন, না হলে এই জাতিকে, বিশ্ববাসীকে আল্লাহ তাআলা এই জালেমদের থেকে হেফাজত করুন এবং মুক্তি দিন, নাজাত দিন, আল্লাহুম্মা আমিন। এবং মহান রব্বুল আলামিন এই শাস্তিগুলো সাধারণত দিয়ে থাকেন যাতে করে মানুষেরা দিনের পথে ফিরে আসে, হকের পথে ফিরে আসে, অন্যায় জুলুম অনাচার ছেড়ে দেয়। আর যদি কেউ না ছাড়ে আল্লাহ যেন তাদের থেকে জাতিকে রেহাই দেন, নিস্তার দেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।